গত ২৬ অক্টোবর ঢাকার ফার্মগেট এলাকায় মেট্রোরেলের একটি বিয়ারিং প্যাড খসে পড়ে একজন পথচারীর মর্মান্তিক মৃত্যুর ঘটনাটি আমাদের আধুনিক প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে নিরাপত্তা ও প্রকৌশলগত নিখুঁত মানের গুরুত্বকে নতুন করে সামনে এনেছে। যে প্রযুক্তি আমাদের জীবনযাত্রাকে সহজ করার প্রতিশ্রুতি দেয়, তার একটি ছোট অংশের ব্যর্থতা কিভাবে একটি জীবন কেড়ে নিতে পারে তা এই দুর্ঘটনা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। চলুন আজ জেনে নেই কি এই বিয়ারিং প্যাড এবং কেন এটি মেট্রোরেলের মতো বিশাল কাঠামোর জন্য অপরিহার্য। ঢাকার উড়াল মেট্রোরেলের দিকে তাকালে মনে হয় বিশাল ট্রেন এবং তার যাত্রীদের সমস্ত ভার কংক্রিটের পিলারগুলো বহন করছে, কিন্তু এর পিছনে লুকিয়ে আছে এক নীরব বস্তু, বিয়ারিং প্যাড। সাধারণ দৃষ্টিতে এটিকে মোটা রাবারের ব্লক মনে হলেও এটি আসলে একটি উচ্চ প্রকৌশলজাত পণ্য। একে ইলাস্টোমেরিক বিয়ারিং প্যাড বলা হয়, যা শুধু রাবার নয় বরং একাধিক স্তরে সাজানো স্টিলের পাত এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন সিনথেটিক রাবার দিয়ে তৈরি। এই প্যাডগুলো উড়াল পথের মূল কাঠামো বা ভায়াডাক্ট, যার ওপর ট্র্যাক বসানো থাকে এবং পিলারের সংযোগস্থলে স্থাপন করা হয়। প্রতিটি প্যাডের ওজন প্রায় ১৪০ থেকে ১৫০ কিলোগ্রাম হতে পারে। এর মূল নকশার উদ্দেশ্য হল দুটি ভিন্ন কাঠামোর মধ্যে একটি নমনীয় কিন্তু শক্তিশালী সংযোগ তৈরি করা, যা বিভিন্ন ধরনের চাপ সহ্য করতে পারে। মেট্রোরেলের মতো একটি জটিল এবং গতিশীল কাঠামোতে বিয়ারিং প্যাড তিনটি প্রধান যান্ত্রিক কাজ সম্পন্ন করে। প্রথমত, কম্পন শোষণ ও ভার বিতরণ। যখন একটি ট্রেন প্রচণ্ড গতিতে ছুটে চলে, তখন এর বিশাল ওজন এবং গতির কারণে প্রচণ্ড কম্পন ও চাপের সৃষ্টি হয়। বিয়ারিং প্যাড একটি শক অ্যাবজর্ভারের মতো কাজ করে এবং কম্পন শোষণ করে নেয়। এটি ট্রেনের ভারকে পিলারের একটি নির্দিষ্ট বিন্দুতে কেন্দ্রীভূত না করে পুরো পিলারের ওপর সমানভাবে ছড়িয়ে দেয়। ফলে পিলারের কংক্রিটে দীর্ঘমেয়াদী ফাটল বা ক্ষতি প্রতিরোধ করা সম্ভব হয়, যা কাঠামোর আয়ু বাড়িয়ে দেয়। দ্বিতীয়ত, কাঠামোগত প্রসারণ ও সংকোচন সহায়তা। দিনের বেলায় সূর্যের তাপে এবং রাতে শীতল আবহাওয়ায় কংক্রিট ও স্টিলের কাঠামো সংকুচিত ও প্রসারিত হয়। এই সামান্য পরিবর্তনও কাঠামোর ভেতরে প্রচণ্ড পীড়ন তৈরি করতে পারে, যা ফাটলের কারণ হয়ে যেতে পারে। বিয়ারিং প্যাড তার স্থিতিস্থাপকতার গুণে এই প্রসারণ ও সংকোচনকে সহজে মানিয়ে নেওয়ার সুযোগ করে দেয়, যা কাঠামোর অভ্যন্তরীণ চাপ কমিয়ে সেটিকে সুরক্ষিত করে রাখে। তৃতীয়ত, নমনীয় চলাচল ও পার্শ্বীয় চাপ সামলানো। মেট্রোরেলের পথ সব জায়গায় সোজা নয়। বাঁক ঘোরার সময় ট্রেনের কেন্দ্রাতিক বলের কারণে কাঠামোর উপর তীব্র পার্শ্বীয় বা অনুভূমিক চাপ সৃষ্টি হয়। বিয়ারিং প্যাড এই কৌণিক চাপ সহ্য করে এবং কাঠামোর সামান্য নড়াচড়ার সুযোগ দিয়ে বড় ধরনের ক্ষতি থেকে রক্ষা করে। এমনকি ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগের সময়ও এটি কাঠামোকে কিছুটা নমনীয়তা দিয়ে সুরক্ষা প্রদান করে। এবারে জানা যাক কেন এই দুর্ঘটনা ঘটল। বিয়ারিং প্যাড খুলে পড়ার ঘটনা অত্যন্ত বিরল এবং এটি গুরুতর নকশাগত ত্রুটি বা রক্ষণাবেক্ষণের অভাবের দিকে ইঙ্গিত করে। যেহেতু এটি কোনো নাটবল্টু দিয়ে আটকানো থাকে না, বরং উপরের ভায়াডাক্ট এবং নিচের পিলারের প্রচণ্ড চাপেই স্বস্থানে স্থিতিশীল থাকে, তাই এর স্থানচ্যুতি প্রমাণ করে কাঠামোর উপর প্রযুক্ত বলের হিসেব নিকেশে কোনো গরমিল থাকতে পারে। এর আগেও ২০২৪ সালের সেপ্টেম্বরে একই এলাকায় একটি বিয়ারিং প্যাড খসে পড়ার ঘটনা ঘটেছিল এবং পরিবহন সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা বলছেন এই বিয়ারিং প্যাড খসে পড়ার পেছনে আরেকটি কারণ হতে পারে সময় মতো এবং ঠিকমতো রক্ষণাবেক্ষণ না করা। ফার্মগেটের দুর্ঘটনাটি একটি মর্মান্তিক সতর্কবার্তা। এটি আমাদের মনে করিয়ে দেয়, বড় বড় প্রকল্পের সাফল্য কেবল তার বাহ্যিক চাকচিক্যের উপর নির্ভর করে না, বরং প্রতিটি ক্ষুদ্র কিন্তু গুরুত্বপূর্ণ উপাদানের গুণমান, সঠিক নকশা এবং নিয়মিত রক্ষণাবেক্ষণের উপর নির্ভরশীল। আমরা নিহত ব্যক্তির পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই এবং আশা করি কর্তৃপক্ষ এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে সর্বোচ্চ সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করবে, যাতে আমাদের স্বপ্নের মেট্রোরেল সত্যি একটি নিরাপদ যাত্রার প্রতীক হয়ে উঠতে পারে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।